তাই আল্লাহ বলে, বান্দা শুনে রেখে দে, এ যুবকেরা, আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাজারে আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব, নামাজ দেখে বিচার করব না, আমি আল্লাহ রোজা দেখে বিচার করব না, আমি আল্লাহ দান দেখে বিচার করব না, আমি আল্লাহ ইমাম দেখে বিচার করব না, আমি আল্লাহ হাফেজ সাহেব দেখে বিচার করব না। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ কিয়ামতে বিচার করব অন্তরটাকে দেখে। যার অন্তরটা পরিষ্কার হবে, অন্তরে হিংসা থাকবে না, অন্তরে ময়লা থাকবে না, আমি আল্লাহ তাদেরকে আগে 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 আমার জান্নাতি বানিয়ে দেবো।
কিয়ামতে কোনটা দেখে বিচার হবে? জোরে বলুন। এটা দেখে, এটা নয়। কিচ্ছু ডাকবেন না, দাঁড়ান, এই আপনারা বসেন, ডাকছেন কেন? কই ডেকে ডেকে চুপ করে বসে যান। যার পিপাসা লাগবে সে বসবে। আমি ও কল নয় যে কল গিয়ে পানি খাওয়াবে, আমি ওই কল যে কলে এসে পানি খেতে হবে। ঠিক বলছেন ভুল বলছি? যার সে এসে বসবে। আসেন, কথা বলবেন না, একদম সাইলেন্ট থাকবেন। তাহলে কিয়ামতে বিচার এটা দেখে হবে, এটা নয়। এটার নাম কি? কথা বলেন না কেন? আমার মুখে আছে না নাই? মিস্টার মোদির মুখে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? খুব বড় ইমানদার, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। মোদি ইমানদার, হ্যাঁ বললো। ওর আবার একটা নাম আছে, আলাদা নাম, জানেন তো কি নাম? চাওয়ালা। জোরে বলেন কি নাম? আর পাশে ওরা আর একটা থাকে, জানেন তো? টেকো। এত বড় কুপয়া এই দুজনে। ক্রিকেট বিশ্বকাপ ফাইনালটা দেখতে গেল বলে, ক্রিকেট বিশ্বকাপ ফাইনালটা দেখতে গেল বলে ইন্ডিয়া হেরে গেল। আমার বিশ্বাস, যদি দেখতে না যেত ইন্ডিয়া জিতে যেত। ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন না কেন? যদি ভাইজান আপনি কথা বলছেন, হ্যাঁ বলবো। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ।
রসুলুল্লাহ বলেছে, যে দেশের জন্য জান দেয় আল্লাহ তা পাক তাকে শহীদের দরজা লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে এটার নাম কি? জোরে বলেন। পাঞ্জাবি বা জুব্বা আমার গায়ে আছে না না? রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ে আছে না নাই? খুব বড় সুফি সাহেব, হ্যাঁ কি না? চাচা বলছেন হ্যাঁ সুফি সাহেব, হ্যাঁ বলছেন। মনটা কি বিরিয়ানি হাঁড়িতে আছে? যাও গিয়ে বায়াত হও না, যাও। তাহলে খোদা বলে যে কিয়ামত আমি কিচ্ছু দেখবো না, এটা দেখবো। এটা যারা এইটা পরিষ্কার, তার জান্নাতে যাবার রাস্তাটা পরিষ্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আর একটা জিনিস দেখব, যে যাকে মোহাম্মদ সাপোর্ট করবে, যাকে আমার হাবিব সাপোর্ট করবে, যার হয়ে আমার হাবিব বলবে, আমি আল্লাহ আমার হাবিবের দোয়াটাকে কবুল করে নেবো। জোরে বলো। কোন নবী কে? আম্মা জান আমিনা বলে, আমার ছেলে মোহাম্মদ যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, আমি আমিনা দেখছি একটা লম্বা আলো পড়ে আছে। জোরে বলবে না? কি পড়ে আছে? একটা লম্বা আলো। আমি আমিনা আলোটাকে ঘাঁটছি, এটা আবার কি? ঘাঁটতে ঘাঁটতে আলোটা রেখে দিয়ে যেই আকাশের দিকে তাকিয়েছি, আমার আল্লাহ পাক আমাকে সাত তবক আসমান চামড়া চোখে দেখাতে লেগেছে। জোরে বলবে না? আম্মা জান আমিনা আরো বলে, আমার ছেলে মোহাম্মদ যখন আমার পেটে ছিল, আমি আমিনা বুঝতেই পারি, মাঝে মাঝে আমার পেটটা ফেটে পেটের ভিতর থেকে একটা আলো বেরোতো। জোরে বলতে পারে না? চিল্লে বলতে পারে না? একটা আলো বেরোতো। আমি আলোটাকে ঘাঁটতাম, ঘাঁটতে ঘাঁটতে রেখে দিয়ে যেই আমি আকাশের দিকে তাকাতাম, আমার আল্লাহ পাক আমাকে আটটা জান্নাত চামড়ার চোখে দেখাতে লাগতো। জোরে বলবেন না? যে যে কিয়ামতের ময়দান হবে, এ যুবকেরা, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের 12টা মুখ হবে, মানে নফসি নফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু, কেউ সাঁতার কাটবে। আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, আমার আল্লাহ বিচার করবে, আমার আল্লাহ হিসাব নেবে। ওই কিয়ামতের ময়দানটা
এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, আরাফাতের ময়দানটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামতের ময়দানে কথা মনে পড়ে যাবে। আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামতের ময়দানে কথা মনে পড়ে যাবে। কেননা আরাফাতের ময়দানে আমার আল্লাহ পাক কিয়ামত নাযিল করে দেবে। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এ জোয়ান যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম জবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, ইউসুফ সিদ্দিকুল্লাহ নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, ইয়াহইয়া নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি, আইয়ুব নবী নফসি নফসি। একমাত্র আমার নবী পাক, ইয়া রব্বে হাবল উম্মতি উম্মতি। আরো জোরে বলে, কেউ কেউ কারো নয়, কেউ কারো নয়, একমাত্র আমাদের আমার মদিনাওয়ালা। জোরে হবে না? হে যুবক, মদিনাওয়ালার কাছে যাও। ইসহাক সিদ্দিকী বলে যাচ্ছে, কোথাও যাওয়ার দরকার নেই, কারো পিছনে ঘোরার দরকার নেই, কোথাও যাবে না, মদিনাওয়ালার কাছে যাও। যে আবু লাহাব, আবু সুফিয়ান তখন ঈমান আনেনি, ওদের জ্বালায় অত্যাচার, অনাচার, অবিচার, আল্লাহর হুকুম হয়ে গেল, মোহাম্মদ আপনি কাবা শরীফ ছেড়ে বেরিয়ে চলে যান মদিনা শরীফে। আহারে, আমার মদিনা রাতের অন্ধকারে বেরিয়ে চলে যাচ্ছে। কোথায়? হুকুম আল্লাহর হয়েছে, যেতে হবে। দুপা করে যায়, তাকিয়ে তাকিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদে, মদিনা শরীফের দিকে তাকিয়ে কাঁদে। আবার দুপা যায়, আবার তাকিয়ে কাঁদে, কাবার দিকে তাকিয়ে, আল্লাহ পাক আমার জন্মভিটে আল্লাহ, আমার জন্মস্থান আল্লাহ, আমি সকালবেলা উঠে ওই কাবাতেই বসে থাকি, কাবার চত্বরে বসে থাকি, আল্লাহ এই কাবা ছেড়ে চলে যাচ্ছে। আহ,
আমার নবীর কান্নাকে আমার আল্লাহ সহ্য করতে পারে না। আসমানে আমার জন্মস্থান আমায় ছেড়ে চলে যেতে হচ্ছে। এ যুবক, অনেকে দেখবেন গ্রাম ছেড়ে, বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে, ফোনগুলো অফ করতে পারেন না? আমার ডিস্টার্ব হচ্ছে তো, ফোন বন্ধ করেন, ফোন বন্ধ করেন। অনেকে দেখবে বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে, গ্রাম ছেড়ে বাইরে পড়ে আছে, আছে না নাই? জোরে বলেন। যে কোনো কারণবশত আছে। যুবক শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ কাবা শরীফ ছেড়ে চলে গিয়েছিল। ইসহাক সিদ্দিকী বলে যাচ্ছে, যারা নাহক করে দেশ ছেড়ে বাইরে পড়ে আছে জানবে এটা আমার নবীর সুন্নত আদায় হচ্ছে। জোরে বলবে না? যাও, যে কোনো মুফতি সাহেব মৌলানা সাহেব জিজ্ঞেস করলে গিয়ে যান, অত সহজ নয়। আমার আল্লাহ বলল, আপনি যান, আজকে একটা দিন আমি মক্কা শরীফ নজরানা দেবো। বিদায় হজের দিনে রাসূলুল্লাহ, আহা, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরাফাতের ময়দান যে ডাক দিল, কিছু কম বেশি 2 লক্ষ সাহাবা। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবে না? কিছু কম বেশি 2 লক্ষ সাহাবা হজের সামনে রাসূলুল্লাহ যখন ভাষণ দেয়, আমার রাসূল ভাষণ দিচ্ছে, অনেক বড় ব্যাপার আছে, আমি ওদিকে যাচ্ছি না। ভাষণ দিচ্ছে, আওয়াজ আসছে, হাবিব আজকে আপনি খুব খুশি, খুব খুশি। হাবিব শুনে রেখে দেন, আপনি যখন মক্কার জমিন ছেড়ে মদিনার জমিনে চলে গিয়েছিলেন, তাকিয়ে তাকিয়ে আমার দিকে, কাবার দিকে তাকিয়ে খুব কেঁদেছিলেন। আমি আপনায় ওয়াদা করেছিলাম না একটা দিন মক্কা শরীফ নজরানা দেবো? আসেন হাবিব, আমি আল্লাহ আজকের দিনে এই মক্কা শরীফটাকে আপনাকে নজরানা দিয়ে দিলাম। জোরে বলবে না? যে এটা কোন থানা? জোরে বলেন। হ্যাঁ, নেজার। আগে কি ছিল? সন্দেশখালী। সন্দেশখালী মানে সন্দেশখালী মিষ্টির দোকানে পাওয়া যায় সন্দেশ তো? হ্যাঁ, ওই সন্দেশখালী তো, মানে এ থানায় একটা দোকানেও সন্দেশ পাওয়া যায় না। সন্দেশখালী মানে এক সন্দেশবিহীন থানা, তাই তো? হ্যাঁ, এ থানায় আমি বহু জলসা করি, বহু জলসা। আমার 40 থেকে 45 খানা জলসা জালেমরা অত্যাচার করে বন্ধ করে দিয়েছে। কিন্তু আমার বিশ্বাস, আল্লাহর প্রতি আমার ইমানি বিশ্বাস, একদিন আমার আল্লাহ জালেমদের ধ্বংস করে একদিন ওই জলসা আবার শুরু হবে। জোরে বলবে না? এটা আমার বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস। যে আমার 40 থেকে 45 50 খানা জলসা নষ্ট করেছে জালেমরা, আবু জেহেল মার্কারা নষ্ট করেছে, উতবা উতাইবা সাইবা মার্কারা নষ্ট করেছে। আর বিশ্বাস একদিন ওই জলসা আবার শুরু হবে। জোরে হবে না সুবহানাল্লাহ? খোদার প্রতি ভরসা করতে হবে। এ যুবক, কার পিছনে ঘুরছিস? মান তাসাব্বাহা বিকাউমি ফাহুয়া মিনহুম। দুনিয়াতে তোমার যার সঙ্গে উঠা বসা থাকবে, যার সঙ্গে মহাব্বত ভালোবাসা থাকবে, আল্লাহ কিয়ামতে তার সঙ্গে হাসর নাসর বানিয়ে দেবে। এ যুবক, যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গাঁজাখোর, বন্ধনখোর, হারামখোর, সুদখোর, বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, জালিয়াত,
এদের সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামত ওদের সঙ্গে হাসর নাসর হবে। আমি বলিনি, আমার মদিনাওয়ালা বলছে, আমি নয়। ইসহাক সিদ্দিকী, ইসহাক সিদ্দিকী বলার কে? মদিনাওয়ালা বলছে। আর আমাদের ইমানি বিশ্বাস, মদিনাওয়ালার দোয়া, মদিনাওয়ালার কথা আমার আল্লাহ অবশ্যই কবুল করে নিয়েছে। জোরে বলবে না? মদিনাওয়ালা বলছে, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহাব্বত ভালোবাসা প্যার থাকবে, যার সঙ্গে উঠে বসা থাকবে, সে বিড়িখোর হোক, মাতাল হোক, তেরেল হোক, গাঁজাখোর হোক, বন্ধনখোর হোক, সুদখোর হোক, দাড়ি চাচা হোক, চিটিংবাজ হোক, জোকচোর হোক, ওর সঙ্গে এই কিয়ামতে হাসর নাসর হবে। আর দুনিয়ায় যদি নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, ইমাম সাহেব, হাজি সাহেব, পীরের বেটা, পীরের আওলাদদের সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কসম কসম, আমার আল্লাহ কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর বানিয়ে দেবে। জোরে বলবে না?
এবার নিজেরা ডিসাইড করো কোথায় যাবে, যাও, নিজেরা ডিসাইড করো না। এ বয়ের মানে মাঝে পাড়ার ছেলেরা, এ যুবকরা শুনে রেখে দাও, যাও নিজেরা ডিসাইড করো। বিড়ি খোরের পেছনে ঘুরবে, যাও, যাও না। মাতালের পেছনে ঘুরবে, যা,
জানা। হারামখোরের পিছনে ঘুরবে, যাও,
যাও না।
জচ্চর চিটিংবাজ ঘুরবে, জানা। গন্ডা মাস্টারের পিছনে ঘুরবি, যা, জানা। আমার যায় আসে না, আমার যায় আসে না। হেদায়েতের মালিক ইসহাক সিদ্দিকী নয়। ইসহাক সিদ্দিকী বয়ের মারি মাঝে বারে এসেছে মদিনাওয়ালার চাকর। ইসহাক সিদ্দিকী বয়ের বাড়ি মাঝে বারে এসেছে মদিনাওয়ালার গুলাম। আমি তার চাকর, তার চাকর, তার চাকর। তার কথা এসে বলবো, হেদায়েতের মালিক আমি নয়, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে বলে
জানা।
আমি শোনাবার মালিক, আমি শুনিয়ে দেবো। কেন আমাকে আল্লাহ পাঠিয়েছে শোনাবার জন্য। মৌলানা হয়েছি যেমন, স্টেজে উঠেছি, আমার কথা বোঝা যাচ্ছে? কেন মৌলানা আল্লাহ করেছে, স্টেজে উঠেছি, আমাকে শোনাতে হবে এই হক কথাটা। মানবেন না মানবেন আপনার ব্যাপার, ওটা আমার নয়, ওটা আপনার ব্যাপার। যাও না, ফেরাউনের দলের লোক ছিল নি? কথা বলেন না কেন? বলছি ফেরাউনের দলের লোক ছিল না? কথা বলেন, ছিল, জানবে, ছিল। আবু জেহেলের দলের লোক ছিল না? কথা বলেন না কেন? ছিল। লক্ষ লক্ষ লোক আবু জেহেলের দলেও লোক ছিল। উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাবের পেছনে লাখ লাখ লোক ছিল, জানি আমি, জানা আছে আমার। কিন্তু আমার রসুলের দলেও লোক ছিল। সংখ্যায় কম হতে পারে, সংখ্যায় কমটাকেই আমার আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না? যাও বাজারে, যাও না বাজারে গিয়ে ভেটকি মাছ কিনলে এসো। এদিকে ভেটকি মাছ পাওয়া যায় তো 200 টাকা কিলো, হ্যাঁ 500 টাকা কিলো। ভেটকি মাছ কিনলে এসে নুন না দিয়ে রান্না করে খাবো, খাওয়া যাবে তো? কথা বলে না কেন? খাওয়া যাবে কি? খেতে গেলেই গালে চড় মারবে, নুন দে। ঠিক বলছি না ভুল বলছি? যা নুন দে। মাছের কিলো কত? 500। আর নুনের কিলো 10 টাকা, কি আরো বেশি, 10-15 টাকা, 20 টাকা, 10 টাকা। মাথায় রাখতে হবে 500 টাকা মাছের থেকেও এই 10 টাকা নুনের সম্মান আল্লাহ বেশি করেছে। জোরে বলুন। যে হারামের 1 কোটি টাকার কোনো দাম নেই, যদি হালালের 5 টাকা থাকে ওতে আল্লাহ অনেক বেশি সম্মান দেবে। জোরে বলেন। 4 লাখ টাকা খরচ করে হজে যাচ্ছে, ও 700 চোয়া মারকে বিললে হাজি বান গায়ে। কি ছিলিস আর কি হলি, কি ছিলে আর কি হলে। আর মানুষকে মানুষ ভেবুনি, ও আর মানুষকে মানুষ ভাবার দরকার। যে 4 লাখ টাকা হজে খরচা, 1 টাকা হারাম থাকলে হজ হবে তো? কথা বলেন, হই হই করুন। একদম তওবা তিল্লা করে পরিবর্তন হয়ে যা। যুবকগুলোকে বলে যাচ্ছি, ভাই হিসাবে, ভাই হিসাবে, ভাই হিসাবে বলে যাচ্ছি, কারণ তোমরা অন্য কারো নয়, তোমরা আমার আবু বাক্কারের। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলেন না কেন? আবু বাক্কার বলে গেছে আমার দুটো ছেলে, কটা? দুটো ছেলে। যে দুটো ছেলে, আল্লামা রুহুল সাহেব বলল, হুজুর আপনাদের 5টা ছেলে। দাদা হয়ে গেছে ঝরঝর করে কাঁদছে, রুহুল আমিন আমার 5টা ছেলে নয়, রুহুল আমিন আমার দুটো ছেলে। হুজুর আপনার 5টা?
বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, ন ভাই, ছোট ভাই। দাদা ভাইয়ের চোখে পানি এসে বলে, রুহুল আমিন শুনে রেখে দাও, আমার দুটো ছেলে, একটা হলো আটির গাছ আর একটা কলমের গাছ। যাদের গায়ে আমি আবু বকর আমার রক্ত থাকবে তারা আমার আটির গাছ, আর বাংলার মানুষ যারা আমাকে মেনে চলবে তারা আমার কলমের গাছ। জোরে হবে না? যে এই সম্পর্ক কে দিয়ে গেছে? ফুরফুরার দাদা হুজুর কেবলা। তাহলে আপনারা আমার কে হচ্ছেন বলেন? বলেন, ভাই হচ্ছেন। জোরে বলেন, ভাই হচ্ছেন। ভাই সাহেব বলে যাচ্ছে, একদম তওবা তিল্লা করে নাও, সব তওবা তিল্লা করে, আল্লাহ যা অন্যায় করেছি করেছি, আল্লাহ আর জীবনে যাবো না, আল্লাহ তুমি আমায় হেফাজত করো, হেদায়েত করো, আল্লাহ তুমি আমায় হেদায়েত করো, আল্লাহ হেদায়েত করো। রাতের অন্ধকার আল্লাহকে বলো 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 বলো, আল্লাহ হেদায়েত করো। আমার আল্লাহ রহমান রহিম খালেক মালিক, আমার আল্লাহ অবশ্যই তোমাকে হেদায়েত করে তার রহমত দিয়ে আল্লাহ ঢাকা দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে। থাক থাক, রাস্তা কি হয়েছে? রাস্তা কেন ছাড়বে? থাক না, লোক বেশি হয়ে গেছে, কি করবে? হ্যাঁ থাক থাক, ঠিক আছে। একবার ঝেড়ে তকবীর দেন, নারাই তকবীর। সবাই মিলে একটু কলজে খুলে, জান খুলে, যেন আওয়াজ পৌঁছে যায়, যেন আওয়াজ, জোরে বলেন, জোরে বলেন, কোথায়? জালেমের কানে। যে জলসা বরমারিতে হচ্ছে, কথা কয় না কেন? পৌঁছে যেন। নারাই তকবীর, নারাই তাকবীর। সম্মান আল্লাহ দেয়। আপনারা জানেন, আমি একটু স্টেজে উঠে হক কথা বলি বলে আমার নামও 16টা কেস দিয়েছে, জানেন না আপনারা? কথা বলেন না, এই বয়মাই ভাইরা কথা বলেন না কেন? 16টা কেস দিয়েছে, জানেন? 16খানা কেস আমার নামে দিয়েছে। আমার নামে একটা কেস দিয়েছে, চুরির কেস, চুরির কেস। আচ্ছা দেখে কি চোর মনে হচ্ছে ভাই? বলেন। এই যুবকগুলো কথা বলেনি কেন? যারা চুপে তারা ভাবছে না, হ্যাঁ হতে পারে নাকি চুরি। হ্যাঁ চুরির কেস দিয়েছে আমার নামে। এ যুবক, আমি চোর না ভালো, দুনিয়া আমার বললে আর না বললে আমার বয়ে গেছে, সেটা আমার আল্লাহ পাক জানে। বাংলাদেশের ফকির দাদা হুজুরকে ফতোয়া দিল, ফুরফুরার আবু বকর কাফের হয়ে গেছে। জোরে বললেন না নওজুবিল্লাহ? সবাই মিলে বলতে পারলেন না? কাফের হয়ে গেছে। কাকে বলেছে? আমার দাদা হুজুরকে। কে সে? তৎকালীন জমানায় গোটা এশিয়া মহাদেশে আমার দাদা হুজুরের মতন অত বড় আলেম দ্বিতীয় কেউ ছিল না। জোরে বলুন।
বাংলাদেশের ফকির ফতোয়া দিয়েছে ফুরফুরা আবু বাকার কাফের হয়ে গেছে। আর চিঠিটা এসে পড়েছে ছোট হুজুর কেবলার হাতে। আহা রে আহা, আমার ছোট হুজুর চিঠিটা নিয়ে পড়ে খুব কাঁদছে, আল্লাহ আমি জুলফিকার কাফেরের ছেলে, আমার আব্বা বেঈমান, আল্লাহ তুমি যাকে জামানার মুজাদ্দেদ করেছো, জোরে বলবেন না, খুব খানিকক্ষণ চিঠিটা নিয়ে হাতে নিয়ে কেঁদেছে। বাপ তো কষ্ট হবে না, হবে না, কথা বলেন না কেন? কষ্ট হবে। যে এই মাহফিল যখন আগের বছর আপনারা বন্ধ হয়ে গেল মাহফিলটা, বিশ্বাস করেন এত কষ্ট হয়েছে আমার, যেটা আমার জীবনে হয়নি, যে আল্লাহ মাহফিলটা বন্ধ করে দিল, আল্লাহ বন্ধ করে দিল মাহফিলটা। আল্লাহ পাক তুমি বিচার করো, আল্লাহ তোমার উপরে বিচার দিয়ে গেলাম, আল্লাহ তুমি বিচার করবে, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি খালেক, তুমি মালিক, আল্লাহ বিচার করবে। কেন ইমানদারের বিশ্বাস কার প্রতি? আল্লাহর বিচার আছে না নাই? জোরে বলো। সবে শুরু হয়েছে যুবক, সবে শুরু হয়েছে। কি ভাবছো? সম্মান আল্লাহ দেয়, কে দেয়? আসেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই। তাজমহল তৈরি করেছে কে? মুসলমান। জোরে বলেন কে?